আমার বোঝায় না গো, আমার সোনার বাবা কই রইল গো।
যে তাইনের গেছে আমার ছেলে তইয়া আইছলাম জিতা, আর লই আইলাম লাশ।
সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার চিলাউড়া হলদিপুর ইউনিয়নে সমদল নয়াগাঁও গ্রামে রিঙ্কন বিশ্বাস নামে ষোলো বছর বয়সী এক কিশোরের রহস্যজনক মৃত্যু নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। সে সমদল নয়াগাঁও গ্রামের শ্রীকান্ত বিশ্বাসের ছেলে। দীর্ঘদিন যাবৎ সে চিলাউড়া সমদল গ্রামের প্রভাবশালী ব্যক্তিত্ব লুলু মেম্বারের মাছের ফিশারিতে গরু লালন পালনের কাজ করে আসছিল। গত বাইশে জুন শনিবার দুপুরে ওই ফিশারিতে তার রহস্যজনক মৃত্যু হয়। তার এমন রহস্যজনক মৃত্যুতে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। কেউ বলছেন পানিতে ডুবে মারা গেছে, কেউ বলছেন সাপের কামড়ে মারা গেছে, আবার কেউ বলছেন আম গাছ থেকে পড়ে নিচে গোবরে মাথা ঠুকে মারা গেছে ওই কিশোর। নাম প্রকাশ না করা শর্তে গ্রামবাসীর অনেকেই জানিয়েছেন, তাড়াহুড়ো করে ওই কিশোরের লাশ সৎকার করায় জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে। তাই এটি হত্যাকাণ্ড না দুর্ঘটনাজনিত মৃত্যু তা নিশ্চিত করে বলতে পারছে না কেউ। লাশটি কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্ত করলে প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে বলেও জানান তারা।